আজকের recipe হচ্ছে বাটার নান। খুবই সফট এবং স্পঞ্জি হয়েছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল। আর কোনো ইস্ট ছাড়াই বাড়িতে আপনারা কীভাবে বানিয়ে নেবেন দেখে নিন। তার জন্য এখানটায় নিয়েছি আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, তাতে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর এখানটা দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন। আর এখানটা তারপর ব্যবহার করছি টক দই। টক দইটা দিয়েছি আমি একশো গ্রামের মতন টক দই দিয়েছি। তারপর দিলাম হাফ অ্যান্ড ফোর্থ চামচ মতন এখানে খাবার সোডা বা বেকিং সোডা যেটাকে বললেন আপনারা, আর হাফ চামচ মতন এখানটায় বেকিং পাউডার। এরপর অল্প পরিমাণ জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে আগে থেকেই তেলটা ব্যবহার করতে পারেন, তেলটা ব্যবহার করে ময়ন দিতে পারেন। আমি এখানে তেলটাকে পরে ব্যবহার করেছি। ভালো করে একটু মাখিয়ে নিব। ও মাখানোর পরে আমাদের পুরোপুরি জল দিয়ে ঠেসে নিব নয়, একটু মাখিয়ে নেওয়ার পর এখানটা তেলটা ব্যবহার করব। তেলটা দিতে হবে অবশ্যই। তেলটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে তেলটাকে। এরপর দিয়ে দেবো জল। জল অল্প অল্প করে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি সফট do তৈরি করব না, কারণ এটাকে আমি রেস্টে রাখবো যখন, তখন টক দইটা থেকে জল বেরোবে, তখন আরও সফট হয়ে যাবে। তাই আমি বেশি সফট করে মাখাবো না। মাখানো আমাদের দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এরপর একটা পাত্রে এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে এখানে তিরিশ মিনিট মতন রেখে দেবো। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে এক ঘন্টা মতন রেখে দিতে পারেন, তাহলে খুবই ভালো হয় এবং খুবই ভালোভাবে ফুলে উঠবে ময়দাটা আর বেড়েও যাবে পরিমাণ। দেখবেন আপনারা অবশ্যই। এটা পাত্রে আমি পাল্টে নিয়েছি। এরপর এটাকে ভালো করে এইভাবে রেখে দেবো। আমি ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দেবো তিরিশ মিনিট মতন। তিরিশ মিনিট পর দেখুন কত সুন্দরভাবে আমাদের ফুলে উঠেছে এবং অনেকটাই সফটও হয়ে গেছে আগের থেকে। এটা আরেকটু মাখিয়ে নেব আমি এইভাবে, তাহলে ভালোভাবে মাখানো হয়ে যাবে আমাদের। এরপর এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় করে সাইজের করবেন, কারণ নানটা একটু মোটা মোটা হয়, তাই একটু বড় বড় সাইজ করে আপনারা লেচিটা কেটে নেবেন। সুন্দরভাবে লেচিটাকে গোল করে নিতে হবে। আমি সবগুলো এখানটায় লেচি তৈরি করে নেব। আমার পাঁচশো গ্রামে কমসে কম আমার দশটা মতন নান হয়েছিল। পাঁচশো গ্রামে আটা ময়দা দিয়ে এখানে আমার দশটা মতন ময় নান হয়েছিল। আমি সবগুলো লেচিগুলো কেটে নিয়েছি। এরপর আস্তে আস্তে করে এটাকে অল্প পরিমাণ এখানে ময়দা দিয়ে বেলে নিতে হবে। আস্তে আস্তে করে আপনারা একটু বেলে নেবেন। একটু লম্বাটে ধরনের নানটা দেখতে হয়, আমি এখানে তাই একটু লম্বাটে ধরনের ভাবে বেলেছি। একটু বেশি মোটা হবে, পাতলা হবে না বেশি, একটু মোটা ধরনের হবে। উপর থেকে একটু কালো জিরে আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পর আর একটু বেলে নেবো, যাতে ধনে পাতা কালো জিরেটা গায়ে বসে যায় আর খুলে না পড়ে যায়। এরপর আমি সবগুলো বেলে নিচ্ছি এইভাবে। বেলে নেওয়ার পর উল্টে দিয়ে আমি পিছনে একটু জল দিয়ে ভালো করে এইভাবে জলটা লাগিয়ে দিব, যাতে যখন আমি তাওয়াতে লাগাবো ভালোভাবে জড়ে থাকে। তার জন্য এখানে ভালো করে একটু জল দিয়ে স্প্রেড করে নেব। স্প্রেড করে নেওয়ার পর আমি তাওয়াতে রেখে দেবো। তাওয়াতে রেখে দেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে একটু আমি চিটিয়ে নেব তাওয়াতে। এরপর তাওয়াতে গরম করব কিছুক্ষণ। দেখুন সুন্দরভাবে ফুলতে শুরু করেছে আমাদের নানটা। এরপর উল্টে আমি গ্যাসে এইভাবে সেঁকে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এইভাবে একটু সেঁকে নিলে দেখবেন সুন্দরভাবে ফুলে উঠছে আস্তে আস্তে। যতই ভাবে ভালোভাবে সেঁকবেন দেখবেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। আমাদের হয়ে গেছে ভালোভাবে। এরপর আমি এটাকে উঠিয়ে নেব আস্তে করে, একটা খুন্তির সাহায্যে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে আমাদের হয়ে গেছে, উপর পাশেও পিছন পাশেও। আর একটু আমি সেঁকে নেব এইভাবে পিছন পাশটা, পিছন পাশটাও সেঁকে নেব আর উল্টেও আর একটু এ পাশটাও সেঁকে নেব। সুন্দরভাবে আমাদের বাটার নান তৈরি হয়েছে। বাটার নান তাহলে তো অবশ্যই বাটারটা দিতে হবে। বাটারটা একটু বেশি পরিমাণে এইভাবে ঘষে নেব। আপনাদের যদি যেরকম পছন্দ হয় বাটার সেইভাবে ঘষে নেবেন বাটারটা। বাটারটা দিলে খুবই সুন্দর লাগে একটু বেশি পরিমাণে। দেখুন সুন্দরভাবে আমাদের বাটার নান তৈরি হয়ে গেছে। recipe টা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আমি এইভাবে আপনাদের জন্য নতুন নতুন recipe র ভিডিওগুলো নিয়ে আসবো। Thank you for watching my video.